এবার টাইগার পেসারদের কোচ হয়ে আসছেন এক বিশ্ববিখ্যাত অজি তারকা, যার হাত ধরে এবার সমৃদ্ধির চূড়ায় উঠবে টাইগারদের পেস ইউনিট। এর আগে সর্বশেষ BPL ও বাংলার মাটিতেই কোচ হিসেবে আলো কেড়েছিলেন এই অস্ট্রেলিয়ান। এবার দু হাজার সাতাশ সাল পর্যন্ত তার কাঁধেই দেয়া হলো টাইগার পেসারদের শানিত করার গুরুভার। নাহিদ মুস্তাফিজের দায়িত্ব কাঁধে নেয়া কে এই পেস বোলিং কোচ, এ নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
বেশ কয়েকদিন ধরেই দেশের cricket পাড়ায় আলোচনার মূল বিষয় ছিল শেষমেশ কে হবেন টাইগারদের পেস বোলিং কোচ, কার হাতে অর্পণ করা হবে নাহিদ রানাদের গতিময় বোলিংয়ের গুরুদায়িত্ব। আর এই আলোচনায় ঘুরে ফিরে আসছিল বিশ্ব ক্রিকেটের বেশ কিছু তারকা পেসারের নাম, যেখানে জল্পনা কল্পনার কমতি ছিল না সাবেক পাকিস্তানি পেসার উমর গুলকে নিয়েও। তবে সকল জল্পনার অবসান ঘটল আজই। পাক পেসার উমর গুল নয়, বরং টাইগারদের পেস ইউনিটের দায়িত্ব দেয়া হচ্ছে সাবেক এক অজি পেসারের কাঁধে, যার হাত ধরে বিশ্ব ক্রিকেটের পেস ইউনিটে এবার নতুন মাইলফলক স্থাপনের পাশাপাশি জোর সমৃদ্ধির গল্পগাথা লিখবে নাহিদ মুস্তাফিজেরা। তাছাড়া সাম্প্রতিক সময়েও টাইগারদের পেস ইউনিটকে বলা চলে বিশ্বমানের পেসার সমৃদ্ধ এক ইউনিট, যেখানে রয়েছে নাহিদ রানার মতো একশো পঞ্চাশ প্লাস গতির বিস্ময় পেসার। কাটার মাস্টার মুস্তাফিজের জাদুকরি কাটারের কথাও নতুন করে বলার প্রয়োজন নেই। বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের কপালে চিন্তার ভাঁজেরও কারণ হচ্ছেন তরুণ তানজিম হাসান সাকিব। তাছাড়া শরীফুল ইসলাম, হাসান মাহমুদ কিংবা খালেদ আহমেদের মতো পেসাররাও আছেন পারফরমেন্সের তুঙ্গে। আর টাইগার পেসারদের এই শক্তিমত্তাকে আরো এক ধাপ এগিয়ে নিতে ইতিমধ্যেই নতুন পেস বোলিং কোচ নিয়োগ করলো Bangladesh cricket বোর্ড। তবে টাইগার পেসারদের গুরুর আসনে বসানো কে এই কোচ, এ নিয়ে চারদিকেই চলছে তুমুল আলোচনা। নাহিদ রানাদের দায়িত্ব নেয়া এই কোচ অবশ্য আগে থেকেই বেশ পরিচিত বাংলাদেশের cricket প্রেমীদের কাছে। বলছিলাম দু হাজার সাতাশ সালের নভেম্বর পর্যন্ত টাইগারদের পেস কোচ হিসেবে নিয়োগ পাওয়া সাবেক অস্ট্রেলিয়ান পেসার শন টেইটের কথা। বিয়াল্লিশ বছর বয়সী এই কোচ এর আগে বেশ সুনামের সাথেই খেলেছেন টিম অস্ট্রেলিয়ার জার্সিতে, যেখানে অজিদের হয়ে তিন টেস্টে পাঁচ উইকেট ঝুলিতে নেওয়ার পাশাপাশি পঁয়ত্রিশ ওয়ানডে ম্যাচে শিকার করেছেন বাষট্টি উইকেট। তাছাড়া আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটেও অজিদের হয়ে খেলেছেন একুশটি ম্যাচ, যেখানে তার শিকার সংখ্যা আঠাশটি। এছাড়া লিস্টে ক্রিকেটে একশো বিরাশি উইকেটের পাশাপাশি টি টোয়েন্টি ফরম্যাটে দুশো আঠারো উইকেটের কৃতিত্ব আছে এই শন টেইটের দখলে। এখানেই শেষ নয়, IPL, PSL কিংবা বিগ ব্যাশ লিগের মতো জনপ্রিয় টুর্নামেন্টও রয়েছে তার নজরকাড়া পরিসংখ্যান। এর আগে সবশেষ BPL আসরে বন্দরনগরীর দল চিটাগাং কিংসের হয়েও কোচের দায়িত্ব পালন করে গেছেন এই বিশ্বখ্যাত অজি তারকা। কোচিং এর দূরদর্শী টোটকায় সেবার ফাইনালের মঞ্চেও নিয়ে যাওয়ার কৃতিত্ব দেখান বন্দরনগরীর দল থেকে। এবার বাংলাদেশের পেস ইউনিটের গুরুদায়িত্ব পেয়ে বেশ উচ্ছ্বসিত এই সাবেক পেসার। এমনকি সামনের দিনগুলোতে বাংলাদেশের ক্রিকেটে নতুন সাফল্যের পথও উন্মোচন করতে চান তিনি। বেশ কয়েকদিন ধরেই দেশের cricket পাড়ায় আলোচনার মূল বিষয় ছিল শেষমেশ কে হবেন টাইগারদের পেস বোলিং কোচ।